লা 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 লা।
এই রিস্কা মামা, যাবা আমাদেরকে নিয়ে?
আফা জামু, উঠেন।
এই দুষ্ট, আপা বলো কেন? কলমি মৌসুমি।
এই আমাদের দেরি হচ্ছে, চল না। এই চল যা।
ওঠ।
ইস, তুই কত কিউট রে। এই মৌসুমি, দেখ না ছেলেটা কত হট, একদম দেখতে।
আমাকে একটু এনে দে না।
ইস, হাই, কেমন আছো? এই চল চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে না।
এই চল, তাড়াতাড়ি চল।
এই মৌসুমি, দেখ না ছেলেটা অনেক সুন্দর না?
উমা, কুচে কুচে দাঁড়িয়ে রেখেছিস, আমার খুব ভালো লাগে।
এ ভাই, আপনারা কারা এভাবে করতেছেন? আপনাদের তো চিনলাম না।
উমা, তুই আমাকে ভাইয়া কেন বলছিস? আমি মৌসুমি, আমাকে মৌসুমি বলে ডাক।
আর আমাকে শাবনূর ডাকবি, বুঝছিস? তুই না কত সুইট, তোকে দেখে আমার অনেক ভালো লাগছে। চল না আমার সাথে।
জানতো ভাই, কি শুরু করছেন আপনারা?
দেখছিস ছেলেটা খুব চেতে গেছে না?
দুষ্ট আছে কিন্তু।
যা, চল চল, এত মেকআপ করতে হবে না।
একটু করতে দে, দুষ্টু কেন তুই এত?
হায় আল্লাহ, দেখ না একটা কিউট ছেলে দাঁড়ায় রইছে।
চল তাহলে।
এই কেমন আছো তুমি? তুমি দূরে দূরে থাকো কোন, আমার কাছে আসো।
আসো না, আমরা কোথাও যাই, গল্প করি, কফি খাই। এই চলো না।
এই মৌসুমি, দেখ না ছেলেটা অনেক সুন্দর না?
তোমাকে কিন্তু আমার লাগবে।
মা গো মা গো মা গো মা, এই কি বলিস বান্ধবী, আমিও তো তোদের দলেরই একজন।
এই এই এই, তুই কে বলতো? তুই কি আমাদের?
এই মৌসুমি, ও আমাদের জাতি ভাই, ওর সাথে থাকা যাবে না, চল আমরা চলে যাই। যা
যা।
এই বান্ধবী, আমাকে ছেড়ে যাস নে।
হাত ছাড়ো। এই মৌসুমি, দেখ না ওই ছেলেটা দেখছিস, সাদা শার্ট পরা?
ওইটা তো লাগবে।
এইটা আমার লাগবে।
আমার মোটুটা লাগবে।
চল
চল।
এই দুষ্টরা, কি অবস্থা, কেমন আছিস তোরা?
এই, তুই শুধু আমার, তোকে আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ বল, তোকে আমার অনেক ভালো লাগছে। এই দুষ্ট, তুই না অনেক কিউট, কানে ধুল, নাকে ফুল, হাতে তো একটা ব্যাজও আছে। চল না আমার সাথে, আয়।
তুই শুধু আমার, আমি এখন তোকে নিয়ে ঘুরতে যাব। তুই এত হ্যান্ডসাম কেন বল?
আরে কি শুরু করে দিচ্ছ
তুই অনেক কিউট, তোকে আমার
আসো না,
তোমরা?
অনেক ভালো লাগছে, তোকে আমার
চলো না,
করে দিলেন,
সাথে নিয়ে যাবো, আয় না।
এমন করছো কেন?
আচ্ছা ছাড়েন ছাড়েন, হাত ছাড়া কথা বলেন। আপনি থাকেন, আমি একটু আসতেছি, এখনই আসতেছি।
এই তুই আমাকে রেখে কোথায় যাচ্ছিস? এই শাবনূর, ওকে আমাকে একটু দে না।
না, ও শুধু আমার।
এই তোমরা শুনো, তোমাদেরকে আমি অনেক দিন ধরে খুঁজতেছি, চলো তোমরা আমার সাথে।
কেন রে আমাদের খুঁজিস?
আসো দেখাবো।
ইস রে আমার কিউটটা।
লা লা লা, হায় আল্লাহ। হুমা, অক্ষয় কুমার, তুমি এখানে? আমরা তোমাকে নিয়ে যাব ঘুরতে, যাবা?
আল্লাহ, তোমার তো বয়স অনেক হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক কিউট। কোথায় ছিলি রে এতদিন আমাদের ছাড়া? হ্যাঁ বল।
যা, তোকে একটা ফ্রি দিয়ে দিলাম গিফট। দেখছিস মৌসুমি? ইস।
হাই আল্লাহ, চল না যাই।
আহা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু কথা বলি, শোনো তোমরা মন দিয়ে, দাঁড়াও।
হ্যাঁ বলো।
বিষয়টা হচ্ছে কি জানো, তোমরা যা করতেছো আসলে এগুলো ঠিক না। তোমাদের এগুলা মনের একটা চিন্তা, কথা বোঝো নাই? তোমরা আজকে থেকে স্বাভাবিক জীবনযাপন করো, আমাদের মতো চলাফেরা করো, দেখবে আসলে কিচ্ছু না। পৃথিবীটা না অনেক সুন্দর, তোমরা বুঝতে ভুল করছো, কথা বুঝছো?
এই মৌসুমি, ওকে আমার লাগবে না, ও অনেক বেশি কথা বলে, দেখছিস? ও মনে হচ্ছে যে পারে না।
তুই ঠিক বলেছিস, শয়তান একটা বুইরা বেটা।
যা।
যা।
বিশেষজ্ঞরা বলেছেন, প্রতিটি মানুষের শরীরে নারী হরমোন ও পুরুষ হরমোন থাকে। হরমোনগত বা অন্য কোনো কারণে কৈশোরে যে কারো ক্ষেত্রে কিছু অস্বাভাবিক পরিবর্তন দেখা যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।